This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জুলাইযোদ্ধাদের সঙ্গে পুলিশের এক ঘন্টারও বেশি সময় ধরে চলা ধাওয়া পাল্টা ধাওয়া, লাটিচার্জ সহিংসতার মধ্য দিয়ে বহুল কাঙ্খিত আলোচিত-সমালোচিত জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে পঁচিশটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। এর মধ্যে গণফোরাম ছাড়া চব্বিশটি দল জুলাই সনদে স্বাক্ষর করেন। অবশ্য বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি সহ চারটি বামপন্থী দল আগেই ঘোষণা দিয়েছিল তারা জুলাই সনদ অনুষ্ঠানে যাবেন না। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, সংবিধানের একশো পঞ্চাশের দুই অনুচ্ছেদে ক্রান্তিকালীন বিধানে ষষ্ঠ তফসিলে থাকা স্বাধীনতার ঘোষণা ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স এবং সপ্তম তফসিলে থাকা প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে, যা স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের ভিত্তি। তা বাদ দিলে বাংলাদেশের অস্তিত্বই থাকে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অনুষ্ঠান বর্জনকারী বামপন্থী দলগুলো বিজয়ী হয়েছে। তাদের আপত্তির কারণে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে পরিবর্তন আনা হয়েছে। এর ফলে সংবিধান থেকে স্বাধীনতার ঘোষণাপত্র বাদ পড়ছে না। তবে চরম ভরাডুবি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ অনুকম্পায় গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টি এনসিপির। দলটি ঘোষণা করেছিল জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া না হলে তারা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যাবেন না, স্বাক্ষরও করবেন না। এনসিপি কথা রেখেছে। জুলাই সনদ অনুষ্ঠান যখন চলছিল তখন এনসিপি তাদের শ্রমিক সংগঠন জাতীয় শ্রমিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠান নিয়ে ব্যস্ত ছিল। ওই আত্মপ্রকাশ অনুষ্ঠানে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, কিছু রাজনৈতিক দল জাতীয় ঐক্যমত্যের নামে জনগণের সঙ্গে প্রতারণা করে একটি কাগজে সই করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘটনার প্রতিক্রিয়ায় বলেছেন, এনসিপির মধ্যে বিচক্ষণতার অভাব রয়েছে। তবে এটাকে বিভক্তি বলে মনে করছেন না বিএনপির মহাসচিব। তারা ভুল বুঝতে পারবে এবং তারা সঠিক জায়গায় এসে পৌঁছাবে, বলেন আলমগীর। প্রসঙ্গত, জামায়াত ইসলামী জুলাই সনদ অনুষ্ঠানে গেলেও আইনি ভিত্তি ছাড়া সনদে স্বাক্ষর করবেন না বলে ঘোষণা দিয়েছিলেন, কিন্তু দলটি অপ্রত্যাশিতভাবে জুলাই সনদে স্বাক্ষর করেছে। এতে আরও বেকায়দায় পড়েছে এনসিপি। এমনিতেই শাপলার প্রতীক নিয়ে এতদিন দলটি যে উল্লাস উচ্ছ্বাসে ছিল তা নির্বাচন কমিশনের সিদ্ধান্তে চুপসে গেছে। হুমকি ধামকিতে কাজ হয়নি। শুক্রবার সুনামগঞ্জের তাহিরপুরে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম আবারও জোরের সঙ্গে বলেছেন, জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক দেওয়া সম্ভব হচ্ছে না। নির্বাচন কমিশনের বিধিমালায় শাপলা বরাদ্দ দেওয়ার কোনো সুযোগ নেই। এই অবস্থায় জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে স্বাক্ষর না করে যে একলা চলো নীতি গ্রহণ করেছে, তাতে নিবন্ধনের অপেক্ষায় থাকা দলটির দেউলিয়াত্বই প্রকাশ পেয়েছে। সামনে এনেছে অস্তিত্ব বিলীন হওয়ার সম্ভাবনাকে, যা আগামীর বাংলাদেশে দলটিকে অপ্রাসঙ্গিক করে দিতে পারে, এমনটাই মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
তার প্রমাণ মিলেছে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের কণ্ঠে। তিনি বলেছেন, কিছুদিন পরে দেখা যাবে অভ্যুত্থানটাই নাই, আবার কিছুদিন পরে দেখা যাবে এই অভ্যুত্থানের যারা যোদ্ধা ছিল, রাজপথে নেমেছিল, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় অভিযুক্ত করে এক একজনকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হবে, বিভিন্নভাবে আইনের আওতায় নিয়ে আসা হবে।
আমাদের আহ্বায়ক আগেই বলেছিলেন যে আমরা অনেক ছাড় দিয়ে এসেছি পাঁচই অগস্টের পর থেকে, ঘোষণাপত্রেও ছাড় দিয়েছি, কিন্তু দেখেন ওই ঘোষণাপত্র কি নামকা অবস্থায় একটা রিটেন পেপার হয়ে বসে আছে, কোনো কার্যকারিতা আমরা দেখছি না আমাদের জায়গা থেকে। এরকম সনদের ক্ষেত্রে যদি হয় তাহলে কিছুদিন পরে দেখা যাবে অভ্যুত্থানটাই নাই, আবার কিছুদিন পরে দেখা যাবে এই অভ্যুত্থানের যারা যোদ্ধা ছিল, রাজপথে নেমেছিল, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় তাদেরকে অভিযুক্ত করে এক একজনকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হবে, বিভিন্নভাবে আইনের আওতায় নিয়ে আসা হবে। এই কাজগুলো করবে আজকে থেকে পাঁচ দশ পনেরো বছর।
জুলাই যোদ্ধাদের যথাযথ সম্মান দিতে জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, সরকার জুলাই যোদ্ধাদের সঙ্গে সুবিচার করতে ব্যর্থ হয়েছে। দাবি আদায়ে তাদের আবারও রাজপথে নামতে হচ্ছে। সরকার তাদের সঙ্গে কী ধরনের আচরণ করেছে তা এখনও স্পষ্ট নয়, তবে যা শোনা যাচ্ছে তা লজ্জার, বেদনার। শুক্রবার রাজধানীর সেনপাড়া পর্বতা ঈদগাহ মাঠে ঢাকা পনেরো আসনের শ্রমিক সমাবেশে তিনি এসব কথা বলেন। এদিকে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের শহীদ হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি, আহত ব্যক্তিদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি, শহীদ পরিবারের পুনর্বাসনের সুনির্দিষ্ট রূপরেখা এবং আহত ব্যক্তিদের জন্য আইনি সহায়তা, এসব দাবি পূর্ণাঙ্গভাবে জুলাই সনদে উল্লেখ ও বাস্তবায়নের বিষয়টি যুক্ত না করলে আগামী রোববার দেশের প্রতিটি জেলায় মহাসড়ক অবরোধের ঘোষণা দিয়েছে জুলাই যোদ্ধা সংসদ। সব মিলিয়ে একটি ক্রান্তিকালীন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, জুলাই জাতীয় সনদ ও গণভোট, নতুন সংবিধান, পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলে বিএনপিকে বস্তাবন্দি করতে চেয়েছিল জামায়াত ও এনসিপি, কিন্তু তাতে হিতে বিপরীত হয়েছে। বিএনপি যেভাবে জুলাই সনদ চেয়েছে সেভাবে এগিয়ে গেছে জাতীয় ঐকমত্য কমিশন। Syed Shakib, B N A news twenty four.